17ই ডিসেম্বর থেকে শুরু হবে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ। এরপর নাজমুল হোসেন শান্তর দল খেলবে 3 ম্যাচের টি-20 সিরিজ। কিউদের বিপক্ষে তাদের ঘরের মাটিতে এখন পর্যন্ত ওয়ানডে জয়ের মুখ দেখেনি টাইগাররা। এখন অবধি নিউজিল্যান্ডের মাটিতে 16টি ওয়ানডে খেলেছে তারা, জিততে পারেনি একটিতেও। কখনো ম্যাচ না জিতলেও এবার আশার বাণী শুনিয়েছেন টাইগার অধিনায়ক শান্ত। প্রথম ওয়ানডে আগে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন টাইগার অধিনায়ক শান্ত। বলেন, কন্ডিশন তো একটু ঠান্ডা, তবে এই অজুহাত আমরা কেউ দিতে চাই না। এর আগে এখানে আমরা এসেছি, আমাদের ধারণা আছে, আশা করছি খুব বেশি সমস্যা হবে না। শান্ত আরও বলেন, এর আগে বাংলাদেশের কোনো টিম ভালো ফলাফল করতে পারেনি নিউজিল্যান্ডে। কোনো না কোনো একটা গ্রুপকে তো করতে হবে। আমাদের এই গ্রুপে সেই সামর্থ্য আছে। সবাই বিশ্বাস করে এবার ভালো কিছুই হবে ইনশাল্লাহ। কিউদের বিপক্ষে তাদের ঘরের মাটিতে চ্যালেঞ্জিং জানালেন শান্ত। এ ব্যাপারে তিনি বলেন, আমার মনে হয় না খেলোয়াড়রা এ বিষয়ে জানে। আমি ব্যক্তিগতভাবে জানি না যে নিউজিল্যান্ডের হারে নাই কখনো। অবশ্যই তো ওদের বিপক্ষে চ্যালেঞ্জিং।